ঈসা পয়গম্বর রওনা হয়ে যাওয়ার পথে এক ব্যক্তি ঈসা পয়গম্বরকে ডাক দিয়া বললেন, ও ঈসা পয়গম্বর, আল্লাহর নবী, আপনি যদি অনুমতি দেন আমি আপনার সফর সঙ্গী হতে চাই। ঈসা পয়গম্বরের নিকট তিনটা রুটি ছিল। কয়টা? ক্ষুধা নিবারণ করার জন্য এবার খাবার আহরণ করবেন, খাবার খাইবেন। ঈসা পয়গম্বর আর ওই সফর সঙ্গী ওই তিনটা রুটি থেকে একটা রুটি ঈসা পয়গম্বর খাইলেন, আর একটা রুটি সফর সঙ্গী খাইলেন, আর বাকি থাকে কয়টা? ঈসা পয়গম্বর পানি পান করার জন্য নদীতে চলে গেলেন, সফর সঙ্গীর নিকট চলে আসলেন। সফর সঙ্গীর কাছে এসে দেখেন তিনটা রুটির একটা খাইলাম আমি, আর একটা খাইল সফর সঙ্গী। একটা একটা করে দুইটা রুটি খাবার পর তিনটা রুটি থেকে আর একটা রুটি অবশিষ্ট রইল, রুটিটা নাই। সফর সঙ্গীকে বললেন, সফর সঙ্গী বলো, এই অবশিষ্ট থাকা রুটিটা কোথায়? সফর সঙ্গী খায়া ফেলাইছে। সফর সঙ্গী রুটিটা খায়া লাইছে। খাওয়ার পরে খাইছে ভালো কথা, জিজ্ঞাসা করার পরে অস্বীকার গেল, স্বীকার পড়ল না। ঈসা পয়গম্বর সামনের দিকে রওনা হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর ঈসা পয়গম্বর আর সফর সঙ্গী দেখলেন একটা হরিণী দুইটা বাচ্চা সহ দাঁড়ায়া রয়েছে। ঈসা পয়গম্বর ওই হরিণীটাকে ডাক দিয়া বললেন যে এই দিকে আসো। ওই হরিণীটা দুইটা বাচ্চা সহ ঈসা পয়গম্বরের ডাক শুনে সাথে সাথে সঙ্গে সঙ্গে সামনে এসে দাঁড়ালো। এবার ঈসা পয়গম্বর ওই দুইটা বাচ্চা থেকে একটা বাচ্চা জবে করে দিলেন। একটা বাচ্চাকে জবে করে ওই বাচ্চার গোশতগুলোকে ভুনা করলেন। ওই ভুনা করা গোশতগুলোকে ঈসা পয়গম্বর নিজে খাইলেন, সফর সঙ্গীকে খাওয়াইলেন। ঈসা পয়গম্বর নিজে খাওয়ার পর সফর সঙ্গীকে খাওয়ানোর পরে এবার ঈসা পয়গম্বর ওই হরিণের বাচ্চাটাকে লক্ষ্য করে বললেন, তুমি ওই আল্লাহর কুদরতে, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। ঈসা পয়গম্বর বলার সাথে সাথে ওই জবে করা, ওই ভুনা করা হরিণের বাচ্চাটা আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে বাচ্চাটা জীবিত হইয়া ঈসা পয়গম্বরের সামনে দাঁড়ায়া গেল। পারে কিনা? পারে কিনা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকে এক একটা মুজিজা দিয়েছেন। ঈসা পয়গম্বরকে মৃত্যুকে জীবিত করার মুজিজা আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরকে দিয়েছেন কিনা?
এইবার ঈসা পয়গম্বর সফর সঙ্গীকে ডাক দিয়ে বললেন, ও সফর সঙ্গী, এই যে দেখো তোমার সামনে হরিণের বাচ্চাটাকে জবে করলাম, জবে করার পর এই বাচ্চার গোশত ভুনা করলাম, এই বাচ্চার গোশত ভুনা করার পর আমি খাইলাম, তুমিও খাইলা, এরপরে এই বাচ্চাটাই তোমার সামনে জীবিত হয়ে দাঁড়ায় গেল। আর যেই রব, যেই রব্বে কারিমের কুদরতে, রব্বে কারিমের হুকুমে এই হরিণের বাচ্চাটা জীবিত হইয়া জিন্দা হইয়া আমি আর তোমার সামনে দাঁড়ায় গেল, ওই রবকে সাক্ষী করে বলতেছি, এইবার বলো ওই বাকি থাকা রুটিটা কে খাইছে? বাকি থাকা রুটি কোথায়? এইবার সফর সঙ্গী সাপ জানায়া দিল, বলল ঈসা পয়গম্বর জানি না জানি না। যাই হোক, তর্ক বিতর্ক কে করে, ঈসা পয়গম্বর আর সফর সঙ্গী দুইজনে একসাথে পথ চলা শুরু করলেন। বালুকাময় একটা ময়দানে উপস্থিত হইলেন। বালুকাময় একটা ময়দানে উপস্থিত হওয়ার পর ঈসা পয়গম্বর ওই ময়দান থেকে কিছু বালু জড়ো করলেন। বালু জড়ো করার পর বালুগুলোকে লক্ষ্য করে ঈসা পয়গম্বর বললেন, আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে বালুগুলো স্বর্ণে রূপান্তরিত হইয়া যাও। ঈসা পয়গম্বর এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই জড়ো করা বালুগুলো স্বর্ণে রূপান্তরিত হইয়া গেল। পারে কিনা? কারণ একজন নবী ঈসা পয়গম্বর কে ছিলেন? ঈসা পয়গম্বর কে ছিলেন? একজন নবী, ঠিক কিনা? ঈসা পয়গম্বর একজন নবী ছিলেন। এইবার ঈসা পয়গম্বর সফর সঙ্গীকে ডাক দিয়ে বললেন, ও সফর সঙ্গী, আসো আমার কাছে আসো। সফর সঙ্গীকে কাছে নিয়া এইবার স্বর্ণে রূপান্তরিত হওয়া স্বর্ণগুলোকে ঈসা পয়গম্বর তিনটা ভাগ করলেন, সমান সমান তিনটা ভাগ করলেন। তিনটা ভাগ করার পর ঈসা পয়গম্বর এইবার সফর সঙ্গীকে বললেন, ও সফর সঙ্গী, এই স্বর্ণগুলোকে তিনটা ভাগ করলাম, এই ভাগগুলো কার কার জানো? এই একটা ভাগ হলো আমার, আর একটা ভাগ হলো তোমার, আর অবশিষ্ট থাকা স্বর্ণের ভাগটা হলো আমাদের যে তিনটা রুটির অবশিষ্ট থাকা একটা রুটি যেই চোরায় চুরি করেছে, যেই চোরায় ভক্ষণ করেছে, আর একটা অবশিষ্ট স্বর্ণের ভাগটা ওই চোরার।
এইবার ওই ব্যক্তি মনে মনে চিন্তা করতেছে, সুযোগ, রুটি তো আমি খাইছি, শুধু শুধু খামাখা স্বর্ণের তিনটা ভাগের একটা ভাগ হাত ছাড়া করার কি প্রয়োজন, এইবার সুযোগ, শিকার পরেই স্বর্ণের ভাগটা নিয়ে নিই। ঈসা পয়গম্বর তো আর কিছু বলবেন না, স্বর্ণের ভাগটা এবার নিয়ে নিই। লোভ, এই যে দেখেন দুনিয়ার প্রতি আমাদের লোভ, লোভটা আমাদেরকে কত ক্ষতি করে। ঈসা পয়গম্বর সফর সঙ্গীকে ওই স্বর্ণের ভাগের বুঝ দিয়ে দেওয়ার পর এইবার ঈসা পয়গম্বরকে বললেন সফর সঙ্গী, ঈসা পয়গম্বর, ঈসা পয়গম্বর বলেন কি কিছু বলবা? ঈসা পয়গম্বর বলেন কিছু বলবা? বলেন ঈসা পয়গম্বর, অপরাধী তো এমনি একটু আমতা আমতা করে, ঈসা পয়গম্বর কি বলো, কোনো অসুবিধা নাই বলো। ঈসা পয়গম্বর বলার পর ওই সফর সঙ্গী বললেন, ঈসা পয়গম্বর, ওই যে একটা একটা করে তিনটা রুটির দুইটা রুটি খাওয়ার পর অবশিষ্ট থাকা রুটি আমি চোরাই খেয়েছি। স্বর্ণের ভাগ তো একটা আপনার, একটা আমার, আরেকটা চোরার, তাহলে এক ভাগ আপনার, এক ভাগ আমার, আরেক ভাগ আমি চোরার, তাহলে আমি একাই দুই ভাগ পেয়ে গেলাম। এইবার ঈসা পয়গম্বর এই সত্য উদ্ঘাটন হওয়ার পর ঈসা পয়গম্বর স্বর্ণের প্রয়োজন নাই, স্বর্ণ দিয়ে ঈসা পয়গম্বর কি করবেন? স্বর্ণের তিনটা ভাগ সফর সঙ্গীকে দিয়া সফর সঙ্গীর সঙ্গ ত্যাগ করে ঈসা পয়গম্বর সফরে চলে গেলেন। এইবার সফর সঙ্গী বিনা পরিশ্রমে স্বর্ণগুলো পেয়ে খুশিতে আত্মহারা, পাগল পাড়া, যে বিনা পরিশ্রমে বিনা খাটা খাটনিয়ে তিন ভাগ স্বর্ণের ভাগ আমি একাই হয়ে গেছি। যাই হোক, রুটি চুরি করছি আর চোরা হয়েছি আর যাই হয়েছি, স্বর্ণের ভাগ তো তিনটা পাইছি। আমাদের সমাজের মধ্যে এমনই আছে, সমাজের মধ্যে চুরি চামারি বাটপারি ডাকাতি সব করে কইরা গাড়ি বাড়ির মালিক হইয়া রাস্তাঘাটে লাঞ্ছিত অপমানিত অপদস্থ জুতার বাড়ি খায়া এরপরে বলে জুতার বাড়ি আর লাঞ্ছিত আর অপমানিত হয়েছি তো কি হয়েছে, পাঁচতলা বিল্ডিং এর মালিক তো হয়েছি, ঠিক কিনা? পাঁচতলা বিল্ডিং এর মালিক তো হয়েছি, জায়গার মালিক তো হয়েছি, বড় লোক তো হয়েছি, চেয়ারম্যান তো হয়েছি, এমপি তো হয়েছি, যাই হোক হয়েছি তো। এই ভাবটা ওই সফর সঙ্গীর মধ্যেও আসলো।
ওই সফর সঙ্গী খুশিতে আত্মহারা সফর সঙ্গী এইবার স্বর্ণগুলোকে পুটলির মধ্যে পেঁচায়া বাড়ির দিকে রওনা হয়ে যাবে। বাড়ির দিকে যাবে, স্ত্রীকে দেখাবে খুশি, কারণ আমরা তো যা করি স্ত্রী ছেলে সন্তানদের জন্যই করি। স্ত্রীর মুখের হাসি মানে আমার আনন্দ, ছেলে সন্তানের মুখের হাসি মানে আমার আনন্দ। সফর সঙ্গে ওই স্বর্ণগুলোকে একটা পুটলির মধ্যে পেঁচায়া পেঁচায়া এইবার মনে মনে খুশিতে আত্মহারা বাড়ির দিকে রওনা হয়ে যাবে, স্বর্ণগুলোকে নিয়ে যাবে, বাড়িতে যাবে। এমন সময় দুইজন ডাকাত এসে তাকে ধরলো। দুইজন ডাকাত এসে ধরলো, তাকে হত্যা করে স্বর্ণগুলোকে ছিনায়া নিয়ে যাবে। যাই হোক, স্বর্ণগুলোকে ছিনায়া নিয়ে যাবে। তিনজনে একসাথে আলোচনা করলো, আলোচনা করে সিদ্ধান্ত করলো মারামারির কোনো দরকার নাই, কাটাকাটির কোনো দরকার নাই, রক্তপাতের কোনো দরকার নাই, চোরে চোরে খালাতো ভাই। আরে বোঝে না, ঠিক কিনা? এখনো বোঝে না। মারামারির প্রয়োজন নাই, কাটাকাটির প্রয়োজন নাই, রক্তপাতের কোনো প্রয়োজন নাই, আমরা তিনজনেই চোরে চোরে তালতো ভাই। এরকম করে কিন্তু মিলে যায় আমাদের সমাজের মধ্যে। একজনে আরেক আরেক জায়গা থেকে চুরি করে আইনা আরো দুইজনের কাছে ধরা খাইলে এরপরে এভাবে সমঝোতা করে, ভাগ বটোয়ারা ভাগ বন্টন করে। যাই হোক, এবার আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিল মারামারির কোনো প্রয়োজন নাই, এই স্বর্ণগুলোকে ভাগ করে তিনজনে সমান সমান করে নিয়ে যাবে। পেটে ক্ষুধা পাইছে, পেটে অনেক ক্ষুধা। স্বর্ণ ভাগ করা পরে আর আগে তো একটু খাবার দাবার খেয়ে পেটকে একটু সান্ত্বনা দিই। তিনজন সিদ্ধান্ত করলো, ঠিক আছে আগে একটু খেয়ে নেই, খাবার আনার প্রয়োজন। খাবার আনার জন্য একজনকে যাইতে হবে, বাজারে যাও, বাজার থেকে খাবার নিয়ে আসো। ওই তিনজনের থেকে একজনকে খাবার আনার জন্য বাজারে পাঠায়া দেওয়া হলো। বাজারে পাঠায়া দেওয়ার পর ওই স্বর্ণের কাছে কয়জন আছে? কথা বলবো, স্বর্ণের কাছে কয়জন আছে? দুইজন স্বর্ণের কাছে, আর একজন বাজারে গেল খাবার আনার জন্য। খাবার আনার জন্য যেই ব্যক্তি বাজারে যাইতেছে সেও মনে মনে পরিকল্পনা করতেছে, স্বর্ণের কাছে যেই দুইজন লোক বসে রইল ওই দুইজন ব্যক্তিও পরিকল্পনা করতেছে। খাবার আনার জন্য যে ব্যক্তিকে বাজারে পাঠানো হলো বাজার থেকে খাবার আনার জন্য যাইতেছে, পথ চলতেছে আর মাথা মাথা নিচের দিকে দিয়া দিয়া মনে মনে কলা খাইতেছে। বুঝেন কথা? মনে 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 এরকম আছে, নিজের কিছু নেই, পরের জিনিস নিয়ে রাস্তার পাশে হাঁটে আর মাথা নিচের দিকে দিয়ে দিয়ে কলা খায়। তার মানে নিজের কিছু নেই, আরেকজনের ভাগ নষ্ট কইরা কিভাবে নিজের ভাগে আনা যায় এই ফিকির করে। ওই ব্যক্তি খাবার আনতে যাইতেছে, খাবার আনতে যাইতেছে, পথ চলতেছে, যাওয়ার পথে এবার চিন্তা করতেছে খাবারের দায়িত্ব তো আমাকে দেওয়া হয়েছে, ওইখানে স্বর্ণের কাছে দুইজন আছে, ওই দুইজনকে স্বর্ণের ভাগ দেওয়ার কি প্রয়োজন? খাবারের দায়িত্ব তো আমাকে দেওয়া হয়েছে, খাবারের সাথে বিষ মিশ্রিত করে নিয়ে যাইব, আর এই খাবার খায়া ওই স্বর্ণের কাছে থাকা উভয় মারা যাবে, আর আমি গোটা সম্পত্তির মালিক হয়ে যাইব। দেখেন ঘটনার সাথে কিন্তু আমাদের বর্তমান পরিস্থিতির সাথে আমাদের সমাজের সাথে মিলে যাইব, এই জন্য বলছি মনোযোগ সহকারে শুনুন। এরপরে ওই ব্যক্তি নিজে মনে মনে পরিকল্পনা করতেছেন আর বাজারে যাইতেছেন, খাবার সংগ্রহ করতেছেন, আর খাবার সংগ্রহ করে খাবারের সাথে বিষ মিশ্রিত করল। এইদিকে স্বর্ণের কাছে কয়জন লোক, কয়জন লোক, স্বর্ণের কাছে দুইজন লোক স্বর্ণ পাহারা দিতেছে, স্বর্ণের কাছে রয়া। এইবার ওই দুইজনে আবার গোল টেবিল বসাইছে, ওই দুইজন আবার গোল টেবিল বসাইছে, গোল টেবিল বসায়া মিটিং করতেছে যে ও তো গেল খাবার আনার জন্য, যাক কোনো অসুবিধা নাই, ওই খাবার নিয়ে আসুক, আর এখানে আমরা দুইজন আছি, আমরা দুইজন ওই ব্যক্তি খাবার নিয়ে আসার পর দুইজনে একসাথে মিলা, দুইজনে একসাথে মিলে তাকে মাইরা ফেলাবো, তাকে হত্যা করে দিব। ওই ব্যক্তিকে হত্যা করার পর আমরা উভয়ে তিন ভাগ স্বর্ণকে সমান সমান দুই ভাগ করে নিয়ে নিব। ওইদিকে খাবারওয়ালার পরিকল্পনা খাবারের সাথে বিষ মিশ্রিত করা, আর এইদিকে স্বর্ণের কাছে দুইজন থাকার পরিকল্পনা হইল সে আসার সাথে সাথেই তাকে মারবে। যাই হোক, ওই ব্যক্তি খাবার আনতে যাওয়া ব্যক্তি খাবারের মধ্যে বিষ মিশ্রণ করলো, বিষ মিশায়া নিয়ে আসলো। বিষ মিশায়া নিয়ে আসার পরে ওই যে দুইজনে গোল টেবিল করলো, আলোচনা করলো। গোল টেবিলের আলোচনা করার পর ওই আলোচনা অনুযায়ী ওই ব্যক্তি আসার সাথে সাথে সাইজ একদম দইরা পরিকল্পনা অনুযায়ী সাথে সাথে ওইখানে মাইরা এবার হাত মুখ ধুইয়া আহ শ্বাস ফালায় কয় বাঁচলাম, একটা ঝামেলা থেকে মুক্ত হইলাম। কেমন মুক্ত হইলাম? সামনে কি মুসিবত আছে সে তো জানে না। আমাদের সমাজের পরিস্থিতি আর কি, সামনে কি মুসিবত জানে না।
এবার বলে যাই হোক মারলাম, স্বর্ণের ভাগ সমান সমান দুইজনের, চলো আগে পেটটারে একটু সান্ত্বনা দেই, খাবারটা তো একটু খায়া নেই। ওই ব্যক্তিকে মারল। ওই ব্যক্তি স্বপ্ন দেখলো একা গোটা সম্পত্তির মালিক হওয়ার, বিষ মিশায়া খাবার নিয়ে আসছে, আসার সাথে সাথে দুইজনের হাতে মৃত্যু। এরপরে দুইজন বাইচা রইল। দুইজন বাইচা থাকার পরে ওই খাবার আনা বিষ মিশ্রিত করা খাবারগুলোকে এবার আরামের সাথে খাইতে আছে। খাওয়ার পরে এরপরে দুই তিন লোকমা খাওয়ার পরে এবার দেখতেছে চোখে সব কালো কালো দেখা যায়, লাল নীল দুনিয়াটা এখন কালো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। ওই দুইজন বিষ মিশ্রিত করা খাবার খাওয়ার সাথে সাথে বিষ ক্রিয়ায় ধরে উভয়ে ওই স্বর্ণগুলোর পাশেই লুটায়া জমিনের মধ্যে মৃত্যুবরণ করল। এবার সম্পদ কোথায়, স্বর্ণ কোথায়? ওই ব্যক্তি একা একা সম্পত্তির মালিক হওয়ার স্বপ্ন দেখল, সেও মারা গেল, বিষ মিশায়া নিয়ে আসলো। ওই স্বর্ণের কাছে দুইজন ছিল, দুইজন থাইকা ওই স্বর্ণের মালিক হবে তাকে মাইরা, কিন্তু পারল না। ওই বিষ মিশ্রিত খাবার খায়া তারা দুইজনও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তিন দিকে তিনজন পড়ে আছে আর স্বর্ণের ভাগগুলো বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে। এবার ঈসা পয়গম্বর তো সফরে গেছেন। ঈসা পয়গম্বর সফর থেকে আসার পর এই রাস্তা দিয়া যাইতেছিলেন। সফর থেকে যাওয়ার পথে দেখলেন ওই যে সফর সঙ্গী, যেই সফর সঙ্গীকে স্বর্ণের ভাগ বানায়া দিল, ওই সফর সঙ্গীর সাথে আরো দুইজন, মোট তিনজন তিন দিকে মরে আছে আর স্বর্ণের ভাগগুলো তিন দিকে পড়ে আছে। ঈসা পয়গম্বর ডাক দিয়া বললেন, ও সাথীরা, ও সাথীরা, ও সফর সঙ্গী, এই তো দুনিয়া, এই দুনিয়ার জন্য তোমরা কত তাল বাহানা করলা, তুমি একা পরিকল্পনা করলা সম্পদের মালিক হওয়ার জন্য, দুইজন পরিকল্পনা করলা স্বর্ণের মালিক হওয়ার জন্য, কেউ স্বর্ণের মালিক হইতে পারল না। দুনিয়া দুনিয়ার জায়গায় পড়ে রইল, স্বর্ণ স্বর্ণের জায়গায় পড়ে রইল, কিন্তু তোমরা তিনজন তিন দিকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলা। আমাদের দুনিয়ার অবস্থায় তাই। এই দুনিয়ার সম্পত্তি পাওয়ার জন্য, দুনিয়ার ভোগ বিলাস পাওয়ার জন্য, আমি একা সব পাওয়ার জন্য পরিকল্পনা করি যে আমি দশজনকে মাইরা একা সম্পত্তির মালিক। এরপরে দশজন পরিকল্পনা করে একজনকে নিয়ে, একজনকে মাইরা বাকি দশজন মালিক হবে। কিন্তু এটাই দুনিয়া। এই দুনিয়া কাউকে ধরা দেয় না, এই দুনিয়া কারো কাছে যায় না, এই দুনিয়া কারো মুঠে যায়।